একটা কথা মনে রাখবেন, পটিয়ার মানুষ, পটিয়ার ছেলেরা, আল্লাহ সব সহ্য করে, বন্ধুর বিরোধিতা সহ্য করে না। প্রমাণ দিব, তিনশো ষাটটা মূর্তি বাইতুল্লাহর উপরে ছিল, কিচ্ছু বলেন নাই। নারী পুরুষ উলঙ্গ তোয়াফ করতেছিল, কিচ্ছু বলেন নাই। বাইতুল্লাহ বৈশাখ গায়রুল্লাহর পূজা চলতেছিল, কিচ্ছু বলেন নাই। কিন্তু বন্ধুর উপরে আবু লাহাব আঙ্গুল উঠাইতে দেরি, তাব্বান লাকা বলতে দেরি, তাব্বাত ইয়াদা নিয়া জিবরিল আসতে দেরি করে নাই। আল্লাহ দুনিয়ার মানুষকে বুঝাইছেন, দুনিয়ার মানুষকে বুঝাইছেন যে আমি আমার বিরোধিতা মেনা নিব। আজকে কসম খোদার, মুসলিম সমাজে আমি শিক্ষিত অশিক্ষিত সবাইকে বলতেছি, জেনারেল গায়রে জেনারেল সবাইকে বলতেছি, আমাদের কাছে মোহাম্মদুর রসুলুল্লাহ। একটা কথা মনে উঠলো বলবো, এই মজমায় কে আছে আজকে শুক্রবার? কে আছে যে ডেলি শুক্রবারে এক হাজার দুরূদ পড়ে? এটা তো পটিয়া মাদ্রাসা। কে আছে যে শুক্রবারে এক হাজার বার দুরূদ পড়ায় অভ্যস্ত? একজনও হাত উঠাইতে পারবে কিনা আমি জানি না। বলুক যুবকরা, কে আছে ডেলি শুক্রবারে দশ বার দুরূদ পড়ে? শুধু দশ বার। এইখানে বহুত যুবক আছে, অথচ আল্লাহর রসুলের অনুরোধ ছিল, অনুরোধ ছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। আল কাউলুল বদি পড়া দেখেন, আমি লিখি নাই, যিনি লেখছে ওনাকে আপনারা চিনবেন। পড়া দেখেন, শুক্রবারে হুকুম ছিল ছয় দিন যা করো আর না করো, একটা দিন আমাকে দিয়া দাও। আমি তোমাদের জন্যই তো পেটে পাথর বাঁধছি, আমি তোমাদের জন্যই তো আমার ঘরের চুলা জ্বলে নাই, আমি তোমাদের জন্যই তো তালি দেওয়া কাপড় পরছি, আমি তোমাদের জন্যই তো তায়েফের মার খাইছি। নাইলে তো আমি প্রেরিত হওয়ার আগেও তো আমি সাদেক আর আমিন ছিলাম। আমি তোমাদের জন্যই তো দাঁত শহীদ করছি, আমার ঘরের চুলা তো তোমাদের কারণেই জ্বলে নাই। আমাকে তো কোনোদিন কেউ হাসতে দেখে নাই। জিবরিল তো বলে, মা জালা আরা কাতাবকি, যখনই দেখি আপনি কাঁদেন কেন? মিকাইলও জিজ্ঞাসা করতেছে, মা জালা আরা কাতাবকি, যখন দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না।
যে দুনিয়ার থেকে যাওয়ার সময় কাঁদতে কাঁদতে চলে যেতেছেন, যিনি আজকে কবরে কাঁদেন। আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, যিনি কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে। আজকে আমার সমাজকে আমি দেখতেছি সামান্য একটা চেয়ার পাওয়ার জন্য কি না করতেছে, একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য রক্তের বন্যা বহায় দিতে চেতেছে, স্ত্রীকে বিধবা করতেছে। আমি পটিয়ার ময়দানে বসে বলতেছি, যদি জানা থাকে আমার ভুল ভাঙবে, কিয়ামতের দিন তো মাকামে মাহমুদ পাবে, এক মিনিটের জন্য বসবে কিনা বলেন? মাকামে মাহমুদ তো পাবে, এক মিনিটের জন্য বসবে কিনা? পটিয়ার তাখাসসুসের ছাত্ররা আমাকে ভুল ভাঙ্গায় দেখ, আমি তো জানি বসবে না। সোয়া লক্ষ নবী তো কিয়ামতের দিন চিৎকার দিবে নাফসি। মুসা আলাইহিস সালামের দৃশ্য তো আল্লাহর রসুল বয়ান করছেন, চিৎকার দিবে আর বলবে লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি, আজকে মাকে চাই না, আজকে বোনকে চাই না, আসআলুকা নাফসি, আমাকে বাঁচান। ফেরেশতাও তো মাটিতে পড়বে আর বলবে সাল্লিম সাল্লিম, কেননা ওই দিন আল্লাহ এরকম রাগ হবে, লাম ইয়াগদাব ক্বাবলু ওয়া লাম ইয়াগদাব বাদু, এর আগে কখনো এরকম রাগ হন নাই, আর কোনোদিন এরকম রাগ হবেন না। জিবরিল পর্যন্ত বলবে সাল্লিম সাল্লিম, আমাকে বাঁচান। ওই দিন তো এক ব্যক্তি থাকবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি না চেয়ারে বসবে, ময়দানে চিৎকার দিবে উম্মতি উম্মতি উম্মতি। আজকে ওই রসুলের আদর্শ আমাদের ভিতরে কোথায়? আজকে সবচেয়ে বেশি সত্য হয়ে গেছে ওই হাদিস। আল্লাহর রসুল মনে হয় আমাদের দিকে তাকাই বলছিলেন, বাদা দিনু গরিবা, হায় হায় প্রথম প্রচারই আমার উপরে ধাক্কা, আর একদিন আসবে সায়াউদু কামা বাদা, বাদা দিনু গরিবা, আমার অস্তিত্ব ধাক্কা দ্বারা শুরু হয়েছে, কিন্তু একদিন আসছে এরকম যে আমি থুতু মাটিতে আল্লাহ পড়তে দেয় নাই কেউ, আমার থুতু পর্যন্ত মানুষ হাতে নিয়ে গায়ে লাগাইছে, কিন্তু একটা দিন আসবে আমার উম্মতের কাছে আমার আদর্শ সবচেয়ে বেশি ঘৃণার পাত্র হবে। আজকে এই জন্যই মুসলমানের এই দুরবস্থা। আসেন আমরা তওবা করি, তওবা। আজকে উম্মত চিৎকার দিয়া বাঁচবে না, চিৎকার কম দেওয়া হইতেছে না। আড়াইশো কোটি মুসলমান, আমি তো বলি, সুস্পষ্ট বলি, সারা দুনিয়া জাম করার এক ঘন্টা সারা দুনিয়াকে জাম করে দিতে পারে, ওই চাবি মুসলমানের হাতে আছে।
এক ঘন্টায় সারা দুনিয়াকে লকডাউন দিয়া দিতে পারে, ওই চাবি মুসলমানের কাছে আছে, দিছে আল্লাহ চাবি। কিন্তু আমাদের কর্ণধাররা তো ওরকম না, ষাট দেশের মুসলমানের কর্ণধার তো এরকম না। চাবি তো আমাদের কাছেই ছিল, সারা দুনিয়ার চাবি এখনো মুসলমানের কাছে। যদি মুসলমানের ভিতরে মুসলমানিয়াত ফিরে আসে, এই জন্য মেরে দোস্ত আমার কথা শেষ। আসেন, আজকে আমাদের নবীর আদর্শ আমাদের ঘরেই ভুলুণ্ঠিত, আমাদের জীবনই ঘৃণিত, আমাদের জীবনই দীক্ষিত, আমাদের জীবনই অবহেলিত, আমাদের জীবনই লাঞ্ছিত, আমাদের ঘরেই লাঞ্ছিত, আমাদের বাজারে লাঞ্ছিত, আমাদের হাটে লাঞ্ছিত, আমাদের সমাজে লাঞ্ছিত, আমাদের প্রত্যেক জায়গায় মুহাম্মদুর রাসূলুল্লাহ যেখানে লাঞ্ছিত, আল্লাহ সব সইতে পারে, বন্ধুর লাঞ্ছনা সইতে পারেন না, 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 না। এই জন্য হাত জোর করে বলি, আসেন তওবা করি, তওবা। তওবাই মনে হয় এই উম্মতকে বাঁচাইতে পারে। উম্মত যদি আজও তওবা করে আর ফিরা যায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ দাসত্ব গলার ভিতরে বান্ধা নেয়। শুধু শুধু কবি বলে নাই, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। পারবেন তওবা করে ফিরতে? কে কে পারবেন দেখি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।